আমরা যখন ইমাম মাহদী আলাইহিসসালামের আগমনের কথা ভাবি, তখন আমাদের কল্পনায় আসে এক মহিমান্বিত নেতা, যিনি অলৌকিক শক্তিতে বলীয়ান। কিন্তু আপনি কি জানেন, এই মহান নেতা তার আবির্ভাবের পূর্বে আমাদের মতোই একজন সাধারণ মানুষ হিসেবে জীবনযাপন করতেন? তার জীবনে এমন একটি মুহূর্ত এসেছিল যখন এক অপ্রত্যাশিত ঘটনা তার সাধারণ জীবনকে এমনভাবে বদলে দিয়েছিল যে তিনি নিজেই জানতেন না যে তিনি এক মহাপ্রলয়কারী ঘটনার কেন্দ্রবিন্দুতে পরিণত হতে চলছেন। সেই জীবন পরিবর্তনকারীর ঘটনাটি কি ছিল যা একজন সাধারণ মানুষকে আখেরী যামানার সবচেয়ে বড় নেতার আসনে বসিয়েছিল? এই রহস্যময় ঘটনা সম্পর্কে না জানলে আপনি হয়তো তার আগমনের পেছনের ঐশী পরিকল্পনাকে বুঝতে ভুল করবেন। আজ আমরা ইসলামের সুমহান শিক্ষার আলোকে গভীরভাবে জানব ইমাম মাহদী এক সাধারণ মানুষের জীবন বদলে দিল এমন এক ঘটনা, সেই অলৌকিক ঘটনা ও এর আধ্যাত্মিক তাৎপর্য সম্পর্কে ইসলামী শরিয়াহ কি বলে, যাতে আপনি তার আগমনকে শুধু একটি ভবিষ্যৎবাণী হিসাবে না দেখে একটি জীবন্ত ঐশী সত্তা হিসাবে উপলব্ধি করতে পারেন। আপনার ইমানের জীবনকে আরও সমৃদ্ধ করতে আধ্যাত্মিক জ্ঞান ও অনুপ্রেরণার এক অসাধারণ ভাণ্ডার পেতে আজই ভিজিট করুন আমাদের website W W W dot Ummah Kantho dot com. প্রিয় শ্রোতা, ইমাম মাহদী আলাইহিসসালামের আগমন মুসলিম উম্মার এক গভীর বিশ্বাস। এটি কিয়ামতের এক বড় আলামত এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণী। তার আগমন এমন এক সময় হবে যখন পৃথিবী অন্যায়, অত্যাচার, অবিচার ও বিশৃঙ্খলায় পরিপূর্ণ থাকবে এবং তিনি এই বিশৃঙ্খলার অবসান ঘটিয়ে পৃথিবীতে ন্যায় ও ইনসাফ প্রতিষ্ঠা করবেন। ইমাম মাহদী আলাইহিসসালামের জীবনের সবচেয়ে চমকপ্রদ তথ্য হল, তিনি কোনো রাজকীয় পরিবার বা ক্ষমতাবান গোষ্ঠীতে বেড়ে ওঠেননি। তিনি ছিলেন একজন সাধারণ মানুষ যিনি আমাদের মতোই জীবনযাপন করতেন, কিন্তু তার জীবন এক রাতে এমনভাবে বদলে গিয়েছিল যার বিবরণ হাদিসে বর্ণিত আছে। এক রাতের ঘটনা, জীবনের মোড় পরিবর্তন। ইমাম মাহদী আলাইহিসসালামের জীবন বদলে দেওয়ার ঘটনাটি কোনো সাধারণ জাগতিক ঘটনা ছিল না, বরং তা ছিল আল্লাহর পক্ষ থেকে এক ঐশী হস্তক্ষেপ। তার জীবনের এই পরিবর্তনকে ইঙ্গিত করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাহদী আমার বংশধর হবে, আল্লাহ তাকে এক রাতের মধ্যেই সংশোধন করে দেবেন। সুনানে ইবনে মাজাহ হাদিস চার হাজার পঁচাশি। এই হাদিসটি প্রমাণ করে যে ইমাম মাহদী আলাইহিসসালাম রাতারাতি প্রস্তুত হয়ে যাবেন। এই সংশোধন বা প্রস্তুতি বলতে বোঝানো হয়েছে এক, জ্ঞানের এবং প্রজ্ঞার পরিপূর্ণতা। ধারণা করা হয় এই এক রাতের মধ্যেই আল্লাহ তাআলা তার অন্তরে এমন এক জ্ঞান, প্রজ্ঞা, দূরদর্শিতা এবং নেতৃত্ব দান করবেন যা তাকে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ শাসক হওয়ার জন্য যোগ্য করে তুলবে। তিনি নিজে হয়তো সাধারণ জ্ঞান নিয়ে বেড়ে উঠেছিলেন, কিন্তু আল্লাহর পক্ষ থেকে প্রাপ্ত এই জ্ঞান তাকে সমস্ত ফিতনার মোকাবেলার জন্য প্রস্তুত করবে।
দুই, ঐশী সংকল্প বা নিয়ত। এই এক রাতের মাধ্যমেই তার অন্তরে নেতৃত্বের চূড়ান্ত সংকল্প এবং আল্লাহর পথে ন্যায় প্রতিষ্ঠার দৃঢ় ইচ্ছা জন্ম নেবে। তিনি হয়তো জানতেন না যে তিনি সেই প্রতীক্ষিত মাহাদি, কিন্তু এই রাতের পর তিনি তার জীবনের মূল উদ্দেশ্য সম্পর্কে অবগত হবেন। এই এক রাতের ঘটনা তার জীবনের মোড় ঘুরিয়ে দেবে এবং তার সাধারণ জীবনকে এক অসাধারণ মিশনে পরিণত করবে। এই রাত তাকে ব্যক্তিগতভাবে প্রস্তুত করবে, কিন্তু তার পরিচয় প্রকাশ পাবে ভিন্নভাবে। প্রকাশ্য আবির্ভাব এবং জোরপূর্বক বায়াত। ইমাম মাহদী আলাইহিসসালামের জীবনের এই পরিবর্তনশীল রাতের পর তার আগমনের প্রথম প্রকাশ্য আলামত হবে কাবা শরীফের কাছে এক চরম নাটকীয় এক ঘটনার মাধ্যমে। হাদিস অনুযায়ী এক খলিফার মৃত্যুর পর আরব উপদ্বীপে চরম বিশৃঙ্খলা দেখা দেবে। ইমাম মাহদী আলাইহিসসালাম এই বিশৃঙ্খলা থেকে দূরে থাকতে মদিনা থেকে পালিয়ে মক্কায় চলে আসবেন। আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হাদিসের মর্মার্থ অনুযায়ী তার হাতে বায়াত গ্রহণের ঘটনাটি হবে তার অনিচ্ছা সত্ত্বেও। হাদিসে এসেছে, অতপর মানুষেরা তাকে অর্থাৎ মাহাদিকে মক্কা থেকে বের করে আনবেন, যদিও সে তা পছন্দ করবে না, এবং রুকন ও মাকামের মধ্যবর্তী স্থানে তার হাতে বায়াত গ্রহণ করবে। মুসনাদে আহমদ। এই বায়াত গ্রহণই হবে তার পরিচয় প্রকাশের চূড়ান্ত মুহূর্ত। এই ঘটনা প্রমাণ করে যে রাজনৈতিক অনীহা, তিনি ক্ষমতা দখলকারী কোনো নেতা নন। তার জোরপূর্বক বায়াত গ্রহণ প্রমাণ করে যে তিনি ক্ষমতা বা দুনিয়াবী স্বার্থ থেকে সম্পূর্ণ মুক্ত। ঐশী নির্বাচন, তার নেতৃত্ব মানুষের চাওয়া বা ভোটের ফল নয়, বরং আল্লাহর পক্ষ থেকে এক ঐশী নির্বাচন। যারা তাকে বায়াত দেবেন তারা কোনো প্রথাগত রাজনৈতিক নেতাকে নয়, বরং আল্লাহর মনোনীত ব্যক্তিকে নেতা হিসেবে গ্রহণ করবেন। সৎ মুমিনদের স্বীকৃতি। একদল খাঁটি মুমিন যারা আখেরি জামানার আলামত সম্পর্কে জানবে, তারাই তাকে চিনতে পারবে। তারা এই মহিমান্বিত ব্যক্তিত্বের কাছে যাবে এবং তার হাতে বায়াত গ্রহণ করবে, যা তার নেতৃত্বকে সত্যায়িত করবে। আল্লাহর অলৌকিক সাহায্য সত্যায়নের চূড়ান্ত প্রমাণ। ইমাম মাহদী আলাইহিসসালামের বায়াত গ্রহণের পর তার বিরুদ্ধে যুদ্ধ করার জন্য সিরিয়ার দিক থেকে এক বিশাল বাহিনী মক্কার দিকে রওনা হবে। তাদের লক্ষ্য হবে ইমাম মাহদী আলাইহিসসালামকে হত্যা করা। কিন্তু এই সময় ঘটবে এক অলৌকিক ঘটনা, যা তার সত্যায়নের চূড়ান্ত প্রমাণ দেবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই বাহিনী যখন Bayda নামক স্থানে পৌঁছাবে তখন ভূমিধসের শিকার হয়ে সবাই ধ্বংস হয়ে যাবে। সহিহ মুসলিম। এই ঘটনাটি এতটাই অবিশ্বাস্য এবং অলৌকিক হবে যে যারা বেঁচে ফিরবে তারা মুহূর্তেই বুঝতে পারবে যে ইমাম মাহদী আল্লাহর পক্ষ থেকে সাহায্যপ্রাপ্ত। এটি কোনো গোপন চিহ্ন নয়, বরং সমগ্র পৃথিবীর কাছে ইমাম মাহদীর সত্যতা প্রমাণের এক সুস্পষ্ট অলৌকিক নিদর্শন। আমাদের করণীয়, ইমাম মাহদী আলাইহিসসালামের জীবন পরিবর্তনকারী এই ঘটনাটি আমাদের শিক্ষা দেয় যে আল্লাহ তাআলা যে কোনো মুহূর্তে তার পরিকল্পনা বাস্তবায়ন করতে পারেন। আমাদের উচিত তার আগমনের জন্য প্রস্তুত থাকা। ইমানের মজবুতি। এই ফিতনার সময় নিজেদের ইমানকে মজবুত করা, নিয়মিত সালাত, সাওম এবং অন্যান্য নেক আমল বৃদ্ধি করা আমাদের কর্তব্য। সঠিক জ্ঞান। ইমাম মাহদী আলাইহিসসালামের আগমন সম্পর্কে সহিহ হাদিসের জ্ঞান অর্জন করে মিথ্যা মাহদীদের থেকে নিজেদেরকে রক্ষা করা। আল্লাহর উপর ভরসা। সকল পরিস্থিতিতে আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখা এবং তার কাছে দোয়া করা, যেন তিনি আমাদের ফিতনা থেকে রক্ষা করেন। প্রিয় শ্রোতা, ইমাম মাহদীর আগমন এক সুনিশ্চিত সত্য, কিন্তু তার আগমনের পূর্বে ভণ্ডদের মিথ্যা দাবি এক বড় ফিতনা। তাই আমাদের উচিত সঠিক জ্ঞানের উপর ভিত্তি করে সতর্ক থাকা এবং সকল প্রকার গুজব ও মিথ্যা দাবি থেকে নিজেদের রক্ষা করা। আল্লাহ তাআলা আমাদেরকে ফিতনা থেকে রক্ষা করুন এবং ইমাম মাহদী আলাইহিসসালামের আগমনের জন্য যোগ্য মুমিন হিসেবে বিবেচিত হওয়ার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আমাদের এই মহৎ বার্তা ছড়িয়ে দিতে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। আমাদের ফেসবুক পেজ ফলো করে Ummah Kantho পরিবারের অংশ হন। ইসলামিক ব্লগ ও রিসোর্স পেতে আজই ভিজিট করুন আমাদের website W W W dot Ummah Kantho dot com. আমরা যখন ইমাম মাহদী আলাইহিসসালামের আগমনের কথা ভাবি, তখন আমাদের কল্পনায় আসে এক মহিমান্বিত নেতা, যিনি অলৌকিক শক্তিতে বলীয়ান। কিন্তু আপনি কি জানেন, এই মহান নেতা তার আবির্ভাবের পূর্বে আমাদের মতোই একজন সাধারণ মানুষ হিসেবে জীবনযাপন করতেন? তার জীবনে এমন একটি মুহূর্ত এসেছিল যখন এক অপ্রত্যাশিত ঘটনা তার সাধারণ জীবনকে এমনভাবে বদলে দিয়েছিল যে তিনি নিজেই জানতেন না যে তিনি এক মহাপ্রলয়কারী ঘটনার কেন্দ্রবিন্দুতে পরিণত হতে চলছেন। সেই জীবন পরিবর্তনকারীর ঘটনাটি কি ছিল যা একজন সাধারণ মানুষকে আখেরী যামানার সবচেয়ে বড় নেতার আসনে বসিয়েছিল? এই রহস্যময় ঘটনা সম্পর্কে না জানলে আপনি হয়তো তার আগমনের পেছনের ঐশী পরিকল্পনাকে বুঝতে ভুল করবেন। আজ আমরা ইসলামের সুমহান শিক্ষার আলোকে গভীরভাবে জানব ইমাম মাহদী এক সাধারণ মানুষের জীবন বদলে দিল এমন এক ঘটনা। সেই অলৌকিক ঘটনা ও এর আধ্যাত্মিক তাৎপর্য সম্পর্কে ইসলামী শরিয়াহ কি বলে, যাতে আপনি তার আগমনকে শুধু একটি ভবিষ্যৎবাণী হিসাবে না দেখে একটি জীবন্ত ঐশী সত্তা হিসাবে উপলব্ধি করতে পারেন। আপনার ইমানের জীবনকে আরও সমৃদ্ধ করতে আধ্যাত্মিক জ্ঞান ও অনুপ্রেরণার এক অসাধারণ ভাণ্ডার পেতে আজই ভিজিট করুন আমাদের website W W W dot Ummah Kantho dot com. প্রিয় শ্রোতা, ইমাম মাহদী আলাইহিসসালামের আগমন মুসলিম উম্মার এক গভীর বিশ্বাস। এটি কিয়ামতের এক বড় আলামত এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণী। তার আগমন এমন এক সময় হবে যখন পৃথিবী অন্যায়, অত্যাচার, অবিচার ও বিশৃঙ্খলা।